মানসিক দুশ্চিন্তা বা অ্যাংজাইটি আমাদের জীবনে অনেক বড় ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দিতে পারে। আজকে আলোচনা করব এমন একটা বিশেষ উপায় নিয়ে, যে উপায়ের মাধ্যমে আমাদের জীবনের থেকে মানসিক অশান্তি দূর করা সম্ভব, সে যে কোনো কারণেই আসুক না কেন। বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথায় আমরা বারবার তুলে ধরি বিভিন্ন ধরনের উপায় যেগুলো হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই করা যায়। আজকেও একদম সেরকমই একটি পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের সকলকে জানাই এই নতুন পর্বে সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান আর হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। কিন্তু চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইবই না করে থাকেন তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছবে না। তাই অবশ্যই আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমাদের জীবনের বিভিন্ন কারণে মানসিক দুশ্চিন্তা আসতে পারে। কখনো ব্যবসা ভালো চলছে না, কখনো মার্কেটে টাকা আটকে গেছে, কখনো পারিবারিক সম্পর্কের অবনতি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, কেস কামারি বিভিন্নভাবে সম্পত্তিগত বিবাদে হচ্ছে। এরকম বিভিন্ন কারণে আপনাদের মাথার উপরে বিভিন্ন রকমের স্ট্রেস, অ্যাংজাইটি, দুশ্চিন্তা আসতে পারে। আবার অনেক সময় যারা পড়াশোনা করছেন তাদের ভালো ফল হওয়া নিয়ে একটা মানসিক দুশ্চিন্তা, অ্যাংজাইটি এসে তাদের ফলটাকেই বরঞ্চ উল্টে খারাপ করে দেয়। তার কারণ তারা পড়াশোনায় আর মনোনিবেশই করতে পারেন না, শুধুমাত্র দুশ্চিন্তা থাকে যে আমার রেজাল্ট কেমন হবে, রেজাল্ট কেমন হবে। তাহলে যে কোনো কারণেই হোক না কেন আপনাদের জীবনে যদি মানসিক অশান্তি আসে, স্ট্রেস, ডিপ্রেশন আসে এবং তার সাথে সাথে আর্থিক অশান্তিও আসে, তাহলে আজকের বলা এই উপায়টি করুন। আমি যে সমস্ত ক্ষেত্রে বললাম প্রত্যেকটা ক্ষেত্রেই আপনারা উপকার লাভ করবেন। কি করতে হবে? আপনাদের একটা কাচের বাটি জোগাড় করতে হবে। একটা ছোট্ট কাচের বাটি নিয়ে নেবেন, তার মধ্যে দু চারটে ছোট এলাচ নিয়ে নেবেন, দু চারটে দারচিনির টুকরো নেবেন, যেটা স্টিক দারচিনি, কাঠি দারচিনি, সেগুলো গুঁড়ো না, কাঠি দারচিনি দু চারটে নিয়ে নেবেন এবং তার মধ্যে অল্প পরিমাণের হলুদ সর্ষে কিছুটা পরিমাণে দিয়ে দেবেন এবং এক টুকরো দেশি যে কর্পূর হয়, অর্থাৎ যাকে ভীমসেনী কর্পূর বলে, যেগুলো ওজনে পাওয়া যায়, সেরকম ছোট্ট একটা কর্পূরের বা শুদ্ধ কর্পূর যাকে বলে, সেরকম শুদ্ধ কর্পূরের একটা টুকরোর মধ্যে দিয়ে দেবেন। এবং এটিকে, এই বাটিটাকে আপনারা আপনাদের যেখানে ঘুমান, শুতে যাচ্ছেন, বেডরুম, সেখানে আপনারা রাখবেন। বিশেষ করে যদি মাথার আশেপাশে রাখতে পারেন, মাথার কাছাকাছি, তাহলে খুব ভালো কাজ আপনারা এর লক্ষ্য করবেন। কবে রাখবেন বন্ধুরা? এটি আপনারা রাখবেন যে কোনো মাসের অমাবস্যা বা পূর্ণিমার আগের যে তিথি, সেই দিনে, সেই তিথিতে।
দিনটি পড়বে চতুর্দশী তিথি, অর্থাৎ পূর্ণিমার আগের দিন বা অমাবস্যার আগের দিন আপনারা রেখে দিলেন। ধরুন পূর্ণিমার আগের দিন রাখলেন, তাহলে পরের যে অমাবস্যা আসছে তার আগের দিন এই বাটিটি পরিবর্তন করবেন। এই বাটির যে জিনিসগুলো আছে সেগুলোকে পুড়িয়ে দেবেন, ওই কর্পূর সহ পুড়িয়ে দেবেন, বা কর্পূর যদি আস্তে আস্তে কমে যায় তাহলে একটু কর্পূর দিয়ে পুড়িয়ে দেবেন বাড়ির মধ্যেই, এবং তারপর আবার নতুন করে রাখবেন। অর্থাৎ প্রত্যেক চতুর্দশী তিথি করে করে এটাকে চেষ্টা করবেন বদলে দিতে, এই ভেতরে যে জিনিসগুলো আছে সেগুলোকে বদলে দিতে। পূর্ণিমার আগের দিন বা অমাবস্যার আগের দিন খেয়াল করে এই কাজটি আপনারা করে নেবেন। দেখবেন আস্তে আস্তে আপনাদের জীবনে গুড লাক ফ্যাক্টর, সৌভাগ্য কাজ করতে শুরু করেছে, বিভিন্ন কাজে সাকসেস আসছে। আর মাথার থেকে যে দুশ্চিন্তা, অ্যাংজাইটি, আপনারা মনে হচ্ছিল যেন ফেসে যাচ্ছেন চারিদিক থেকে, ভালো লাগছে না বা সম্পর্কগুলো উন্নতি হচ্ছে না, আস্তে আস্তে খারাপের দিকেই যাচ্ছে, এরকম বিভিন্ন ক্ষেত্র থেকে বেরিয়ে আসার বিভিন্ন ধরনের উপায় আপনারা হাতের কাছে পেতে শুরু করবেন এবং আপনাদের মন আস্তে আস্তে প্রফুল্লিত হবে, মন ভালো হবে, জীবনটাকে এনজয় করতে শুরু করবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি এবং এই ছোট্ট পর্বটি আপনাদের অনেক বড় উপকার দেবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরো পর্ব পেতে আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।